সবাই এক্সটিংগুইশার ব্যবহার করতে জানলেই এক্সটিংগুইশার দিয়ে আগুন নির্বাপন করা সম্ভব। কি করতে হয়, আপনাদের এখানে ক্লাস হয়েছে, আমি আবার এটা রিভিউ করি। সেটা হচ্ছে হলো এক্সটিংগুইশার ব্যবহারের সময় চারটা জিনিস মনে রাখতে হয়। PASS, PASS। প্রথম পি হচ্ছে হলো pull out the safety pin. ওইখানে একটা পিন থাকে উপরে, আপনারা দেখবেন, ওই পিনটা খুলে দিয়ে ফেলতে হয়, টেনে খুলতে হয়। আচ্ছা নিয়ে আসেন, ওইটা নিয়ে আসেন একটু, ওটা একটু নিয়ে আসেন।
নিয়ে আসো, আগে নিয়ে আসো। ও পিন লাগাই নিতেছে,
আচ্ছা
আগেই খুলে ফেলছে।
আপনারা এখানে একটু ভালো করে খেয়াল করলে দেখবেন, এই যে এই পিনটাকেই বলা হয় হচ্ছিল, আমরা সেফটি পিন বলি। এটাকে খুলে ফেলতে হবে। এটা খোলার জন্য এখানে উপরে দেখবেন আরেকটা টুইস্ট আছে, এখানে আরেকটা জিনিস আছে, এটাকে ছিঁড়তে হয়। যে কোনো একদিকে ডানে বা বামে ঘোরালেই এটা ছিঁড়ে যাবে। দেন হচ্ছে আপনি এটাকে টানবেন। এটাকে যখন টানবেন তখন এই অপারেটিং লিভার ফ্রি থাকতে হবে, এটাকে চাপ দিয়ে কখনো এটা টানলে বের হবে না। অর্থাৎ আপনি এটাকে ডানে বা বামে ঘুরাবেন, ঘুরিয়ে ছিঁড়বেন, ছিঁড়ার পরে ওইটা টান দিলে বের হয়ে যাবে, আসবে। Pull out the safety pin, aim at the base of the fire. এতে aim at the base of the fire, আগুনের বেজে আপনি এটাকে তাক করবেন। আগুন লাগছে এখানে, আগুনের শিখা থাকবে উপরে, আপনি উপরে মারবেন না, আপনি আগুনের বেজে মারবেন। এটাকে তাক করতে হবে। তারপরে এস হচ্ছে হলো স্কুইজ the operating liver, অর্থাৎ এই অপারেটিং লিভারকে চাপ দিতে হবে, টিপে ধরতে হবে, তখন আপনার এখান থেকে ভেতর থেকে গ্যাসটা বা পাউডারটা বেরিয়ে আসবে। দেন হচ্ছে হলো এস হচ্ছে sweep from side to side, অর্থাৎ আপনি একটু ডানে বামে মুভ করাবেন। এই কাজটাই আপনারা এখন করে দেখাবেন, আমাদের সাথে ওনারা আছেন, ওনারা করে দেখাবেন। তো আমরা এটা একটু দেখবো যে কি করে করে। এই এক্সটিংগুইশার ব্যবহার করতে হয় বাতাসের অনুকূলে থেকে, বাতাসের বিপরীতে থাকলে এটা যেহেতু পাউডার নিজের গায়ে চলে আসবে, ওইখান থেকে বাতাস আসতেছে, আমি এখান থেকে মারলাম, আমার গায়ে চলে আসবে। আর বাতাসের অনুকূলে বুঝবেন হচ্ছে আগুনের শিখা দেখে, আগুনের শিখা যেদিকে চলে যাচ্ছে ওইটা হচ্ছে বাতাসের বিপরীত দিক।
ওইটা এসে সাদা হয়ে যাবেন, যদি জোরে মারে সাদা হয়ে যাবেন একদম।
দেখান, আপনারা দেখান। একজন, একজন। আপনাদের মধ্যে থেকে কেউ আসতে পারবেন।